খিচুড়ি খেতে আমরা সবাই পছন্দ করি, তবে খিচুড়িটা যদি ডিম খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি ডিম খিচুড়ি রান্না করব। তার জন্য পাঁচটা ডিম সেদ্ধ করে ছুলে নিয়েছি। একটা ছুরি দিয়ে ডিমগুলোকে আমি এরকম একটু চিকচিক করে কেটে দিচ্ছি, কারণ ডিমের ভিতরে যদি মশলাটা যায় ডিমটা খেতেও কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যায়। এদিকে প্যানে তেল দিয়ে এর মধ্যে সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো এর মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নেব। এতে করে ডিমের কালারটাও খুব সুন্দর দেখা যাবে আর হালকা একটু ভাজাও হয়ে যাবে। তো ডিমগুলোকে আমি নামিয়ে নিচ্ছি আর ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আবারও হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ করে। মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন এক এক করে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সামান্য লবণ, একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এখন এর মধ্যে ডিমগুলোকে কষিয়ে নিচ্ছি। ডিমগুলোকে একটু সময় নিয়ে মানে কষিয়ে নিতে হবে যেন মশলাটা ডিমের ভিতর পর্যন্ত চলে যায়। ডিমগুলোকে নামিয়ে চাল ডাল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ নিয়েছি সেদ্ধ চাল আর এক কাপ দিয়ে দিচ্ছি মুসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল। ভালো করে ধুয়ে পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। মশলার সাথে ভালো করে আমি চাল ডালটাকে কষিয়ে নিচ্ছি। আরও কিছুটা আমি লবণ অ্যাড করে দিলাম, সে সাথে কাঁচামরিচ। যদি আপনারা ঝাল ঝাল খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি পানিটা এখানে দিয়েছি চাল ডালের ডবল থেকে একটু বেশি, যেহেতু এটা সেদ্ধ চাল। আমি দেড় গিরা পর্যন্ত পানি দিয়েছি এখানে। তো এতটুকু দিয়েই কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু একদম চিকন চাল। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম টকবক করে বলক মানে হয়ে গেছে আর পানিটা অনেকটাই এখন কমে গেছে। তো এর মধ্যে আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দেব যেন ডিমের যে একটা ঘ্রাণ আছে সেটা একদম চাল ডালের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি রেখে দেব। তো ফিরে আসলাম ঠিক বিশ মিনিট পর। চাল ডাল সবই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খিচুড়িটাও কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তো আপনারা কে কে ডিম খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আমি এই খিচুড়িটা ইফতারে তৈরি করেছিলাম, আর শুধু আমার বাচ্চারা না, ডিম খিচুড়ি খেতে ছোট বড় সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।